তোমরা প্রভুতে ও তাহার শক্তির পরাক্রমে বলবান হও। ঈশ্বর জানেন আমরা তার সৃষ্টি এবং আমরা দুর্বল মানুষ। আমাদের জীবনে অনেক সময় কঠিন পরিস্থিতি আসে যা আমাদেরকে দুশ্চিন্তাগ্রস্ত করে। বর্তমান যে পৃথিবীতে আমরা বাস করছি, এখানে আমরা নানা সময় কঠিন পরিস্থিতির শিকার হই। ঈশ্বর তিনি জানেন আমাদের বলবান হওয়া প্রয়োজন, কারণ আমাদের শত্রু দিয়াবল নানা রকম দুষ্ট পরিকল্পনা দ্বারা আমাদেরকে বিনষ্ট করতে চায়। আমরা একটি আত্মিক যুদ্ধের মধ্যে রয়েছি, যেখানে প্রতিটি মুহূর্ত আমরা আমাদের বিপরীতে থাকা শয়তানের সঙ্গে যুদ্ধ করছি। আমরা যদি মনে করি এই যুদ্ধে আমরা নিজেদের বুদ্ধি ও শক্তি দ্বারা জয়লাভ করব, তাহলে ভুল করব, কারণ আমাদের বিরুদ্ধে শয়তান তার সর্বশক্তি দিয়ে আমাদেরকে গ্রাস করতে চায়। এই জন্য সদাপ্রভু তিনি আমাদেরকে তার শক্তির পরাক্রমে বলবান হতে বলেছেন। যখন আমরা ঐশ্বরিক শক্তিতে বলবান হব, তখন আমরা শয়তানের বিরুদ্ধে বিজয়ী হব। আমরা কখনোই কোনো মানুষের বিরুদ্ধে যুদ্ধ করব না, কিন্তু আমাদের যুদ্ধ হল অন্ধকারের অধিপতি মন্দ আত্মা সকলের বিরুদ্ধে। এই সকল মন্দ আত্মারা আমাদেরকে ঈশ্বরের থেকে দূরে নিয়ে যাওয়ার জন্য সর্বদা চেষ্টা করে চলেছে। তাই আমাদের ঈশ্বরের দেওয়া যুদ্ধসজ্জা পরিধান করতে হবে, যার দ্বারা আমরা এই আত্মিক যুদ্ধে জয়লাভ করতে পারব। সর্বপ্রথম আমাদের ঈশ্বরের উপরে বিশ্বাস রাখতে হবে, কারণ তিনি সর্বশক্তিমান এবং আমাদের উদ্ধার করতে সক্ষম। এছাড়াও আমাদেরকে ধার্মিকতার জীবনযাপন করতে হবে, যার দ্বারা শয়তানকে আমরা পরাজিত করতে পারব।
এই সকল ছাড়াও আমাদের ঈশ্বরের বাক্য গ্রহণ করতে হবে, যা আমাদের সত্যকে জানতে সাহায্য করবে এবং প্রভুর শক্তির পরাক্রমে বলবান হতে সাহায্য করবে। যেহেতু ঈশ্বর আমাদের সহবর্তী, তাই আমরা সর্বদাই প্রার্থনায় থাকব এবং সকল মানুষের জন্য প্রার্থনা করব, যেন ঈশ্বরের পরিকল্পনা বাস্তবায়িত হয় আমাদের জীবনে। আমেন।